কুয়েতের মাঙ্গাফ এলাকায় অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত মারা গেছেন উনপঞ্চাশ জন প্রবাসী। এর মধ্যে পঁয়তাল্লিশ জনই ভারতীয় নাগরিক। এ ঘটনায় আহত হচ্ছেন অন্তত ছাপ্পান্ন জন। তবে এখন পর্যন্ত কোনো বাংলাদেশি আহত বা নিহত হওয়ার খবর পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, ছয়তলা ভবনটি এনবিটিসি কোম্পানির শ্রমিকদের ক্যাম্প। ধারণা করা হচ্ছে নিচতলায় রাখা গ্যাস সিলিন্ডার থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। তারা জানান, মুহূর্তের মধ্যে এটি উপরের দিকে ছড়িয়ে যায়। যেহেতু এই সময় সবাই ঘুমন্ত অবস্থায় ছিল, তাই বের হওয়ার সুযোগ ছিল না।
ওমানের হামিরিয়ার হোন্ডা রোডে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান আল শেফার ফার্মেসি, যেখানে সকল ধরনের ঔষধ, কসমেটিক্স ও সার্জিক্যাল আইটেম মিলছে সুলভ মূল্যে। অভিজ্ঞ ফার্মাসিস্টদের থেকে ব্যক্তিগত পরামর্শ কিংবা ওষুধ নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
খবর পেয়ে ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে গেলেও বহুতল ভবন হওয়ায় আগুন নেভাতে বেশ বেগ পেতে হয়। বাংলাদেশ দূতাবাসের তথ্য মতে, যে ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেখানে কোনো বাংলাদেশি ছিল এমন কোনো তথ্য নেই। দূতাবাসের charge the affairs Abul Hossain ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তিনি বলেন, ওই আবাসিক ভবনে কোনো বাংলাদেশি শ্রমিক থাকতেন কিনা এ বিষয়ে আমাদের কাছে এখন পর্যন্ত কোনো তথ্য নেই। যে প্রতিষ্ঠানের কর্মীরা সেখানে থাকতেন তাদের সেখানে বাংলাদেশ দূতাবাস থেকে সত্যায়িত কোনো চাকরির চাহিদাপত্র ছিল না। এছাড়া যেসব হাসপাতালে আহত বা নিহতদের রাখা হয়েছে সেগুলোতেও কোনো বাংলাদেশি খবর পাওয়া যায়নি।